GermanToofan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা জার্মান ভাষা শিখতে যাচ্ছেন কিন্তু মনে ভয় ভীতি আছে বা কনফিউশনে আছেন, তো তাদের জন্য এই চ্যানেলটি GermanToofan channel. এখানে আপনাদের মনে জার্মান ভাষা নিয়ে তুফান আমি তৈরি করব এবং সেই তুফানের মাধ্যমে আপনারা খুব সহজেই জার্মান ভাষা শিখতে পারবেন এবং আগে যেভাবে শিখেছেন আমি তার থেকে একটু ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করব যে এটা সবসময় মুখস্থ না, আপনাকে বুঝে বুঝে যদি পড়ানো হয় বা আপনি যদি বুঝে বুঝে পড়েন তাহলে কিন্তু জার্মান ভাষাটা খুব সহজেই শিখতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি A2 বা A1 এর একটি ব্যাপার, সেটা হচ্ছে ভেক্সেল প্রিপোজিশন। এবং এই ভেক্সেল প্রিপোজিশন যদি এখানে দেখেন, লক্ষ্য করবেন, ভেক্সেল প্রিপোজিশন মানেটা কি? ভেক্সেল হচ্ছে একটি জার্মান ভার্ব যার মানে হচ্ছে চেঞ্জ। ভেক্সেল প্রিপোজিশন হচ্ছে পজিশনের চেঞ্জ, যেরকম an, auf, hinter, in, neben, über, unter, vor, zwischen, এই নয়টি প্রিপোজিশনকে বলা হচ্ছে ভেক্সেল প্রিপোজিশন। আন মানে হচ্ছে পাশে, আউফ হচ্ছে উপরে, হিন্টা হচ্ছে পেছনে, ইন হচ্ছে নিচে, নেবেন হচ্ছে পাশে, উবা হচ্ছে অ্যাবাভ বা উপরে একটু গ্যাপ থাকবে, আউফ এবং উবারের মধ্যে পার্থক্যটা হচ্ছে আপটা একদম লেগে থাকবে এবং উবার হচ্ছে একটু উপরে থাকবে, এই জন্য সেটা অ্যাবাভ। উনটা হচ্ছে নিচে, ফ হচ্ছে সামনে এবং সোয়াইসেন হচ্ছে বিটুইন, যেটা আমরা খুব সহজেই জানি। তো আমি এখানে মেইনলি ফোকাস করব হচ্ছে ভেক্সেল প্রিপোজিশন ডাটিভ এবং অ্যাকুজেটিভ কখন হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ও যখন বা কোথায় প্রশ্ন করা হবে তখন প্রিপোজিশন ভেক্সেল প্রিপোজিশন থাকলে সেটা ডাটিভ হবে, আর যদি ওহিন বা টু হোয়ার বা কোথা থেকে যদি থাকে তাহলে প্রিপোজিশনটা যখন থাকবে এই নয়টা প্রিপোজিশন তখন সেটা অ্যাকুজেটিভ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিয়ার টিস যখন আছে সেটা চেঞ্জ হয়ে ডাটিভের ক্ষেত্রে ডেম হবে। আমরা জানি ডিয়ার ডেম, ডাস হচ্ছে ডেম এবং ডিইএম ডেম, ডি হচ্ছে ডিয়া এবং ডি হচ্ছে ডেন পরিবর্তন হয় ডেটিভের ক্ষেত্রে। তো এই ডাটিভের ক্ষেত্রে যে এখানে লেখা আছে যে ডিয়ার টিস উন্টার ডেম টিস, আবার ওয়েনের ক্ষেত্রে ডিয়ার টিস হয়ে যাচ্ছে উন্টার ডিএন ডেন টিস, মানে অ্যাকুজেটিভ হয়ে যাচ্ছে। এখান থেকে কি আমরা ক্লিয়ার যে কেন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে? আমরা চেঞ্জটা বুঝতে পারছি না, ভেক্সেল প্রিপোজিশনের এই চেঞ্জটা আমরা বুঝতে পারছি না। তো পরবর্তীতে যদি আমরা দেখি যে পজিশন ভার্বেন ও, তার মাধ্যমে বলা হচ্ছে যে স্টেন এর উদাহরণটা দেওয়া হচ্ছে দেয়ার মূল স্টেট নেবেন দেয়া গারাজ, মানে হচ্ছে যে ডাস্টবিনটা গারাজের পাশে রয়েছে।
ঠিক সেরকম আমরা যদি নিশ্চুং ভার্বের ক্ষেত্রে যদি দেখি, Sie stellen das Fahrrad in die Garage হচ্ছে, এবং তখন দেখবেন যে এই দেয়ার গারাজেটা চেঞ্জ হয়ে কিন্তু ইন the গারাজে হয়ে যাচ্ছে। তো এইখানে আমরা যদি দেখি স্টেন বুঝলাম পজিশন ভার্ব, আর সেটা চেঞ্জ হয়ে স্টেলেন হয়ে যাচ্ছে, সেই কারণে ওহিনের ক্ষেত্রে এটা অ্যাকুজেটিভ হয়ে যাচ্ছে ডাটিভটা। লিগেনটা বুঝলাম যে ঠিক আছে লিগেন পজিশন ভার্ব, সেই কারণে এইটা ডাটিভ আছে, এবং লেগেনের ক্ষেত্রে সেটা ওহিন হয়ে যাচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে হ্যাঙ্গেনের ক্ষেত্রে। হ্যাঙ্গেনের ক্ষেত্রে আমরা ঝুলে যাচ্ছি। এই হ্যাঙ্গেনের ক্ষেত্রে আমরা ক্লিয়ার না যে হ্যাঙ্গেন এক জায়গায় হচ্ছে ডাটিভ এবং আরেক জায়গায় হচ্ছে অ্যাকুজেটিভ। যেরকম এখানে দেখবেন যে ein Poster hängt am Gartenhaus, আবার সেই হ্যাঙ্গেনটা হচ্ছে Sie hängen die Lampions in der Baum, মানে হচ্ছে যে তিনি লণ্ঠনগুলাকে গাছের সাথে ঝুলিয়ে রেখেছেন। তো এইখানে কি আমরা ক্লিয়ার যে কিভাবে হচ্ছেন? ঠিক আছে, আমরা মুখস্থ করে নিলাম যুক্তির খাতিরে যে স্টেন, লিগেন, হ্যাঙ্গেন এইগুলা যখন পজিশনের ক্ষেত্রে হচ্ছে পজিশন ভার্ব, সেই কারণে এটা ওকে ঠিক আছে, এটা ডাটিভ। আর যদি স্টেলেন, লেগেন যদি হয়, ঠিক আছে এটা ওহিন, তাহলে এটা অ্যাকুজেটিভ হয়ে যাবে। কিন্তু হ্যাঙ্গেনের ক্ষেত্রে তো আমরা তো ঝুলে গেলাম। তো এইভাবে আসলে মুখস্থ করলে হবে না, এটাকে আসলে বুঝতে হবে এবং বোঝাটা খুব সিম্পল ওয়েতেই বোঝা সম্ভব। তো আমরা সেই সিম্পল ওয়েটাই এখানে বলছি যে অ্যাকুজেটিভ আর ডাটিভ, এটা মানেটা কি? ডাটিভ মানে হচ্ছে যে ইনডিরেক্ট ভার্ব। ইনডিরেক্ট ভার্ব কিসের সাপেক্ষে? এটা হচ্ছে যে ভার্বের অ্যাকশন আছে সেইটার সাপেক্ষে ইনডিরেক্ট রিলেশন হবে। যেরকম এই হ্যাঙ্গেনের ক্ষেত্রে যদি আমি দেখি ein Poster hängt am Gartenhaus, মানে হচ্ছে যে একটা পোস্টার গার্ডেন হাউসে ঝুলে আছে। তো এটা ঝুলে আছে, এটাকে যে কেউ ঝুলাচ্ছে এটা কিন্তু বোঝাচ্ছে না, এটা নিজে নিজে ঝুলে আছে, মানে এটার একটা ইনডিরেক্ট অ্যাকশন এই বাক্যের মধ্যে প্রকাশ পাচ্ছে, সে কারণেই কিন্তু এটা ডাটিভ। আর পরবর্তীতে যদি আমরা যাই যে Sie hängen die Lampions in der Baum, এখানে ক্লিয়ার যে জি মানে তিনি কিন্তু এই ল্যাম্পিয়ন্সগুলোকে গাছে ঝুলাচ্ছেন, তার মানে এই অ্যাকশনের কিন্তু একটা ডিরেক্ট ব্যাপার এখানে চলে আসছে, আর সেই কারণেই কিন্তু এটা অ্যাকুজেটিভ হয়ে যাচ্ছে, আর ওই কারণেই কিন্তু এটা রিস্টুং ভার্ব বা ডিরেকশনাল ভার্ব হয়ে যাচ্ছে। আবার সে একই ভার্বই পজিশন ভার্ব হয়ে যাচ্ছে যখন এটা ইনডিরেক্ট অ্যাকশন হিসেবে আছে। এখানে কিন্তু কোনো ধরনের জি বা কোনো পার্সোনাল প্রোনোমেন বা পার্সনের নাম নাই, কিন্তু যখন এটা অ্যাকুজেটিভ হয়ে যাচ্ছে তখন কিন্তু এই জি আসছে বা যে কোনো পার্সন এআর, এস, ইস বা টিম, লাউরা যে কোনো নাম আপনি ব্যবহার করতে পারবেন। তো সেই ক্ষেত্রেই তখনই আপনি প্রশ্ন করবেন wohin hängst du, wohin hängst du die Lampion অথবা wohin hängen Sie die Lampion। এই যে জি বা ডু ব্যবহার করছি তখনই কিন্তু wohin ব্যবহার করছি এবং তার অ্যান্টওয়ার্টেন্ট কিন্তু এইখানে Sie hängen die Lampion in die Baum হয়ে যাবে, ইন দেন বাউম, এবং তখনই কিন্তু এটা অ্যাকুজেটিভ হয়ে যাচ্ছে। এবং এই যে বাউমটা দেয়ার বাউন আছে, দেয়ার বাউমটা দেন কনভার্ট হয়ে যাচ্ছে। আর যখন ও বা ডাটিভের ক্ষেত্রে আসবে তখন প্রশ্নটা হবে যে wo hängt ein Poster, এখানে কিন্তু কোনো জি, আইন বা কোনো পার্সনের নাম ব্যবহার নেই এবং তখনই অ্যান্টওয়ার্টেনটা ঠিক এরকম ein Poster hängt am Gartenhaus হয়ে যাবে। তো আশা করি ব্যাপারটি ক্লিয়ার হয়েছে। আমরা যে 9টি ভেক্সেল প্রিপোজিশন ব্যবহার করেছি সেই 9টি প্রিপোজিশন ব্যবহার করে কিছু এক্সারসাইজ করি বা আউফগাবে করি, যাতে আমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যায় যে কিভাবে ভেক্সেল প্রিপোজিশনটা কখন ডাটিভ হবে এবং কখন অ্যাকুজেটিভ হবে। তা আমি এখানে 9টি প্রিপোজিশনই ব্যবহার করেছি এবং উদাহরণস্বরূপ এখানে দেখবেন যে আনের ক্ষেত্রে যে ich hänge die Jeans an die Garderobe হচ্ছে এবং এই এখানে যে ইস আছে সেই কারণেই কিন্তু এটা অ্যাকুজেটিভ বা ডিরেক্ট অ্যাকশনে প্রমাণিত হয়েছে এবং সেই কারণে এটা অ্যাকুজেটিভ হচ্ছে। এবং জিন্সটা তাহলে কোথায় আছে? Die Jeans, die Jeans hängt an der Garderobe এবং এইখানে ডাটিভ ফর্ম আছে এবং গ্যারডোবে হচ্ছে এইখানে ব্যবহৃত হচ্ছে ডাটিভ হিসেবে, সেই কারণে এটা দেয়ার গ্যারাডোবে হচ্ছে। আসলে এটা নর্মাল নমিনেটিভ ফর্মে হচ্ছে ডি গ্যারডোবে, সেটাই চেঞ্জ হয়ে দেয়ার হয়ে যাচ্ছে। যদি আপনি মনে রাখেন যে ফর্মুলাটা, যে অ্যাকুজেটিভের ক্ষেত্রে শুধুমাত্র ডেয়ারটা চেঞ্জ হয়ে ডিএন ডেন হবে আর বাদ বাকি সবই সেম থাকবে, মানে ডি হচ্ছে ডি ডেম বা ডাস হচ্ছে ডাস এবং ডি প্লুরাল ডি থাকবে। আর ডাটিভের ক্ষেত্রে ডেয়ারটা হয়ে যাবে ডিএম ডেম, ডাসটাও ডিএম হয়ে যাবে, ডি ফেমিনিন হয়ে যাবে ডেয়ার এবং ডি প্লুরাল হয়ে যাবে ডিএন ডেন। তো সেই ফর্মুলা এখানে ব্যবহার করা হচ্ছে। এখন আপনাকে প্রশ্ন করি যে এই যে এখানে Ich hänge die Jeans an die Garderobe, এখানে ডি জিন্স এবং ডি গিয়ারডোবে কোনটা অ্যাকুজেটিভ কোনটা ডাটিভ? আপনাকে 5 সেকেন্ড চিন্তা করার সময় দিলাম। আমি 100% নিশ্চিত যে আপনি ভুল গেস করেছেন। হয়তো বলছেন যে ডি জিন্স হচ্ছে অ্যাকুজেটিভ আর আনডি হচ্ছে ডাটিভ, অথবা the jeans হচ্ছে ডাটিভ বা আনডি হচ্ছে আনডি গিয়াডোবে হচ্ছে অ্যাকুজেটিভ, কিন্তু না, এখানে দুটা অবজেক্টই হচ্ছে অ্যাকুজেটিভ। আর সেই কারণেই কিন্তু দেখবেন যে ডি জিন্স আছে এবং ডি গিয়ারডোবে রয়েছে। ওর পরবর্তী উদাহরণও যদি যান, যে এইখানে যদি আমি হিন্টারের ক্ষেত্রেও দেখি যে দাস বুক হচ্ছে অ্যাকুজেটিভ, তো দাসটা কিন্তু দাসই রয়েছে, এটা কিন্তু দাস কিন্তু চেঞ্জ হয়ে ডেম হয়নি কিন্তু, অথবা যে ডেন্টিস দেয়ার টিসটা কিন্তু ডেন্টিসই হয়েছে, এটা কিন্তু ডেমটিস হয়নি, তো দুটাই কিন্তু অ্যাকুজেটিভ। তো এই উদাহরণও যদি দেখি, এইখানে মিশ আছে, মিশটা হচ্ছে অ্যাকুজেটিভ ফর্ম, আর ডেন্সটুল, এটাও যেই ডেন্সটুল এটা কিন্তু ডেমস্টুল হয়নি, এটা ডেন্সটুলই রয়েছে, কিন্তু যখন আমি ডাটিভে চলে যাচ্ছি তখন কিন্তু এটা ডেম হয়ে যাচ্ছে। তো এইখানে যেই আমি হিন্টারের ক্ষেত্রে যদি দেখাই যে ডাসটা দাসই রয়েছে এবং ডেন হয়ে গেছে ডেন্টিস, ঠিক সেটাই কিন্তু যেই দাস বুক স্টেট হিন্টার ডেমটিস এটা ডাটিভ হয়ে যাচ্ছে, তখন কিন্তু দেয়ার টিসটা কিন্তু ডেমটিস হয়ে যাচ্ছে। তো ich stelle das Buch hinter den Tisch, আমি কোথায় রাখছি? টিসের উপর রাখছি বইটা। বইটা কোথায় আছে? Das Buch steht hinter dem Tisch. Clear? ইনের ক্ষেত্রেও যদি আমি দেখি, ich lege das Glas in die Kiste, আমি গ্লাসটি বাক্সে রাখলাম। যে খিস্টে এটা অ্যাকুজেটিভের ক্ষেত্রে ডি রয়েছে, এটা পরবর্তীতে চেঞ্জ হয়ে ডেয়ার হয়ে যাচ্ছে ডাটিভের ক্ষেত্রে।
এবং নেবেনের ক্ষেত্রে সিডিটা ডি রয়েছে আর ফেনজিয়ারটা ডেন হয়েছে, আর ঠিক সেটাই ডি সিডি এটা সাবজেক্ট হয়ে যাচ্ছে। আর ডেমটিস যেটা ডেন ছিল মানে ডিয়ার ফ্রেনজিয়ার, সেটা কিন্তু ডাটিভের ক্ষেত্রে ফ্রেনজিয়ার হয়ে যাচ্ছে। এবং কেন এটা ডাটিভ হলো? কারণ এখানে কোনো অ্যাকশন ইনডিরেক্ট রয়েছে এবং এখানে কোনো সাবজেক্ট নেই, সেই কারণে এটা নিজে নিজেই রয়েছে ফ্রেনজিয়ারের উপর, সেই কারণে এটা ডাটিভ হয়েছে। পরবর্তী আমরা উদাহরণ যদি দেখি, চারটি যেই প্রিপোজিশন রয়েছে, উবা, ich hänge das Bild über das Sofa। আমি এই ছবিটাকে সোফার উপর ঝুলিয়ে রাখলাম, সেই হ্যাংটাই আবার কোথায় রয়েছে? সোফাতে। Das Bild hängt über dem Sofa। দাসটা কিন্তু চেঞ্জ হয়ে ডেম হয়ে গেল ডাটিভের ক্ষেত্রে এবং অ্যাকুজিটিভের ক্ষেত্রে আনচেঞ্জ দাসই রয়েছে। উন্টারের ক্ষেত্রে যদি দেখি hänge den Kalender, der Kalender, den Kalender হয়ে গেল অ্যাকুজিটিভের ক্ষেত্রে। উন্টার দি উর, উরটা কিন্তু যেই আনচেঞ্জ সে আনচেঞ্জই রয়েছে। ঠিক সেই রকম ক্যালেন্ডারটা কোথায় রয়েছে, দেনটা চেঞ্জ হয়ে কিন্তু নমিনেটিভ হয়ে ডেয়ার ক্যালেন্ডার হয়ে গেল এবং উন্টার ডেন ডেয়ার উর, আমরা জানি যে ডিটা যখন ডাটিভ হয়ে যাবে তখন ডেয়ার উর। সেরকম দি মুলটন ইস ফরের ক্ষেত্রে দি মুলটন চেঞ্জ হয়ে শুরুতে ডি মুলটনই নমিনেটিভ থাকলো, আর যেটা die Tür for die Tür accusative সেটা কিন্তু যে ডাটিভের ক্ষেত্রে ডিটা চেঞ্জ হয়ে দেয়ার হয়ে গেল। আর সোয়াইসেন ich setze mich zwischen Laura und Tim, ich setze zwischen Laura und Tim। এইখানে আমরা আর কোনো ধরনের ডি ডিয়ার পাচ্ছি না, এই জন্য এটা সেমি রয়েছে। তো আশা করি আপনাদের যে ভেক্সেল প্রিপোজিশনের মাধ্যমে যে ডাটিভ বা অ্যাকুজেটিভ কীভাবে ব্যবহৃত হয় এই ব্যাপারটি ক্লিয়ার হয়েছেন। এখন আপনাদেরকে আরেকটি আউটগাবে দিব, কারণ এটা যেহেতু B1 course বা B1-এর শেখানো হচ্ছে, তো আমরা এই জিনিসটাকে B1-এর একটা ফর্মুলা বা গ্রামাটিক ব্যবহার করি। তো আমার এই কুইজটার হচ্ছে যে I put the pencil either on the table or on the wardrobe, এইটাকে আমরা জার্মানে ট্রান্সলেট করব এবং এটাকে ট্রান্সলেট করার জন্য আপনি যেটা উত্তর হবে সেটি কমেন্টে লিখুন।
উত্তর হচ্ছে Stelle den Bleistift entweder auf den Tisch oder auf die Garderobe। আমি এটাকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। এই ইদার অর মানে হয় এটা অথবা সেটা, এইটার একটা গ্রামাটিক্যাল ফর্মুলা রয়েছে, ইদার ডট ডট ওডার। Entweder মানে হচ্ছে ইদার, ওডার মানে হচ্ছে অর। সেটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি যে এখানে একটি Satz রয়েছে Stelle den Bleistift এই পর্যন্ত, তারপর entweder, তারপর হচ্ছে auf den Tisch oder auf die Garderobe। আর যদি দেখি যে এইখানে কেন den হলো Bleistift, কারণ der Bleistiftটা অ্যাকুজেটিভের ক্ষেত্রে den Bleistift হবে। আর এটা কেন অ্যাকুজেটিভ হচ্ছে, কারণ এখানে একটা সাবজেক্ট রয়েছে, সেই কারণেই কিন্তু এটা অ্যাকুজেটিভ বা ডিরেক্ট অবজেক্ট হিসেবে এইটা ব্যবহৃত হচ্ছে। Entweder হচ্ছে ফর্মুলা, আর auf হচ্ছে অনের জন্য, der Tisch den Tisch অথবা হচ্ছে অর বা ফর্মুলার অর্ডার। তারপর হচ্ছে যে সেন্টেন্স স্ট্রাকচারের অনুযায়ী যে অন রয়েছে auf die Garderobe, দি ওয়ার্ড্রোবটা যেটা রয়েছে সেটাই কিন্তু অ্যাকুজেটিভের ক্ষেত্রে ডাটিভ হয়ে, অ্যাকুজেটিভের ক্ষেত্রে ডিটা ডি চেঞ্জ না হয়ে সেরকমই থাকলো। এরপর আপনাকে আরেকটি কুইজ দিচ্ছি, এটি আপনারা কমেন্টে এর উত্তরটি লিখুন। The is on the table behind the book, এখানে হবে the red pencil is on the table behind the book. আর দ্বিতীয় উদাহরণটি হচ্ছে B1 এর জন্য, the red pencil has been placed on the table behind the book. Comment করে জানান এবং আমি যে জিনিসটি শিখালাম যে অ্যাকুজেটিভ যেই ডিরেক্ট অ্যাকশন এবং ইনডিরেক্ট অ্যাকশন অনুযায়ী এই জিনিসগুলা এই দুটা বাক্যে মিলছে নাকি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা কিভাবে Wechselpräposition ব্যবহার করে অ্যাকুজেটিভ বা ডাটিভ ব্যবহার করতে হয় সেই কনসেপ্টটি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকে তাহলে এই কিউআর কোডটি স্ক্যান করুন, এটা WhatsApp Group GermanToofan-এর। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, সেই পর্যন্ত বিদায়।